এটা হচ্ছে কেওক্রাডংয়ের সেই ডালটা যে ডালাতে সবাই পড়ে যায়, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে। এরকম না, এরকম অসংখ্য ভিডিও আছে যেগুলোতে দেখলাম যে বাইকাররা পড়ে গেছে, কিন্তু আমরা যে উঠতেছি, আমি এই বয়সটা পরে দিছি, আমার রিয়েল ভয়েসের ভিডিও কিন্তু অলরেডি আপলোড দেওয়া আছে। তো এই যে ডালটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা প্রাথমিক ডাল। এই ডালটাতে যারা পড়ে যায় ওদের বাইক চালানোর আমি মনে করি কোনো যোগ্যতাই নেই। এই ডালটা একবারে ইজি একটা ডাল, ইজি একটা ডাল, খাড়া আছে বাট পড়ে যাওয়ার মতো খাড়া এই ডালটা না। যারা পড়ে যায় ওরা আমি মনে করি যে বোকা, কিন্তু এর চাইতে হালকা একটু সামনে, হাফ কিলো বা এক কিলো সামনে, এর চাইতে এক্সট্রিম একটা ডাল আছে, ওই ডালে না পড়ে মানুষ এই ডালে পড়ে যায়। আমি ওই ডালটা আপনাদের দেখাচ্ছি, এই দেখেন। এখন এই ডালটার পার্টটা একটু দেখেন, এটা কিন্তু একবার সোজা উঠে সরাসরি বাম দিকে আপনার টার্ন নিতে হবে। আর আগেরটা কিন্তু এরকম ছিল না, এটা দেখেন সরাসরি কিন্তু আমার বাম দিকে টার্ন নিতে হচ্ছে, মানে একবারে টার্নিং নিতে হচ্ছে। আর এইটা দেখেন, এটা কিন্তু আপনি যখন উঠতেছেন উঠতেছেন কিন্তু সোজা, একবারে সোজা আপনি উপরের দিকে উঠবেন, এটা কোনো টার্নিং নিতে হচ্ছে না। কিন্তু মানুষ কেন যে এইগুলোতে পড়ে যায়, যে যত আপনি সামনে যাবেন তত এরকম কিন্তু খারাপ পাহাড় পাওয়া যায়, যেটা আমাদের একটা মানসিক সমস্যা। আমরা আগে থেকেই দেখে আসি যে এই জায়গায় পড়ে গেছে, যার জন্য আমরা এই জায়গায় পড়ি কিন্তু অন্য জায়গায় পড়ি না। বগা লেকের আগে পড়ে না, এই জায়গায় পড়ে না, আহ সবাই পড়ে হচ্ছে ওই প্রাথমিক ডালে। এটা হচ্ছে আমাদের একটা মানসিক সমস্যা, আমাদের একটা মানসিক প্রস্তুতির একটা ব্যাপার স্যাপার নিয়ে আসতে হয়। প্রত্যেকটা রাস্তায় খুবই ইজি, আপনারা ইজিলি উঠতে পারবেন, কোনো ভয় নিয়ে পেইন না নিয়ে আপনারা ইজিলি বাইক নিয়ে উঠে যাবেন। মনে করবেন যে সবগুলা ডালই ইজি, সবাই উঠতে পারলে আমরা উঠতে পারবো, বাকিরা পারলে আপনি কেন পারবেন না।